কত কথা কইছে দুজন হাতে রেখে হাত, কেটে গেছে এমনি করে কত মিলন রাত। তার পিরিতে পড়ে আমার, তার পিরিতে পড়ে আমার গেল কুল জাত। ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত, ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত। উচিত কথায় বন্ধু বেজার, বিড়াল খায় না গরম ভাত। উচিত কথায় বন্ধু বেজার, বিড়াল খায় না গরম ভাত। ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত, ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত। গোপনে করেছি প্রেম, এই তো অপরাধ, তাইতে আমি করি না আর কোনো প্রতিবাদ। গোপনে করেছি প্রেম, এই তো অপরাধ, তাইতে আমি করি না আর কোনো প্রতিবাদ। এখন আমি বুঝে নিলাম, এখন আমি বুঝে নিলাম পীড়িতের কি স্বাদ। ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত, ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত। উচিত কথায় বন্ধু বেজার, বিড়াল খায় না গরম ভাত। উচিত কথায় বন্ধু বেজার, বিড়াল খায় না গরম ভাত। ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত, ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত। মরা বাঁচা সমান আমার চারিদিকে বিপদ, ফিরি ছিড়ি পাইতা বৈশা রইলাম না পাইলাম ফুরাত। মরা বাঁচা সমান, ওই তোমার মরা বাঁচা সমান আমার চারিদিকে বিপদ, সিঁড়ি পাইতা বৈশা রইলাম না পাইলাম ফুরাত। না পাইলাম আর এই জীবনে, না পাইলাম আর এই জীবনে ভালোবাসার স্বাদ। ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত, ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত। উচিত কথায় বন্ধু বেজার, বিড়াল খায় না গরম ভাত। উচিত কথায় বন্ধু বেজার, বিড়াল খায় না গরম ভাত। ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত, ভালোবেসে বন্ধু আমায় দিয়াছে আঘাত। নরম সুরে গান করলাম, তুমি চলে যাও।